ওদের যারা মাফিয়া এবং হারমাদ বাহিনী, তাদেরকেও যাতে আমাদের তৃণমূল এখানে দাঁড়াতে না পারে, সেই রিপোর্টটা আমরা প্রদেশ সভাপতির কাছে প্রেরণ করব ত্রিশ তারিখের মধ্যে।
আজকে এখানে মানে কি উপলক্ষে সভা?
আজকে আমরা গোলাকাটি ব্লক কংগ্রেসের ডাকে আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে আমাদের এক সভা আহ্বান করা হয়েছে। এই সভায় আমরা আগরতলা থেকে আমরা এসছি। আমরা এখানে পঞ্চায়েতে নির্বাচনে কন্টেস্ট করার জন্য আমরা আলোচনা করছি। আলোচনা করে আমরা নির্বাচন কন্টেস্ট করব, সেই সিদ্ধান্তের জন্যই আমরা আজকে এখানে আসি।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে কি আশা থাকবে আপনাদের?
মানুষের মধ্যে এই পঞ্চায়েত নিয়ে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ এবার রুখে দাঁড়ানোর জন্য এবং কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে। আমরা আশা করছি আগামী দিনে আমাদের এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেস শক্তিশালী হয়ে এবং পঞ্চায়েত দখল করবে, এই আশা আমরা ব্যক্ত করছি।
সবার মতামত নিয়ে সভাপতি গণতান্ত্রিকভাবে যে আমরা এবার এককভাবে আমরা।